আসসালামু আলাইকুম। প্যান্ট কাট পাজামা তৈরি করে নিব, খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি। যারা নতুন ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দুই গজ পাঁচ গিরা পরিমাণ কাপড়, রেডিমেড থ্রি পিসের কাপড় যেমন ছিল তেমনভাবে কাপড়টাকে এখানে আমি প্রথমে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এভাবে করে পাড়ের সাইডটা প্রথমে দুই সাইড থেকে এভাবে করে ধরে নিব। তো দুই সাইড থেকে এভাবে করে ধরে নিয়ে প্রথমে এখানে আমাদের একটা ভাঁজ করে দিতে হবে। তো এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি ভাঁজ করে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা রাখলে খুব ভালো হয় এবং উপরের দিকে উল্টা সাইডটা রাখলে খুবই ভালো হয়, তাহলে সেলাই করতে খুবই সুবিধা হবে। আরেকটা ভাঁজ করে নিচ্ছি, বন্ধ সাইডটা আমার দিকে রেখে খোলা সাইডটা অপোজিট দিকে রেখে এখানে মোট চার পাট কাপড় সুন্দরভাবে এখানে আমি বসিয়ে নিয়েছি। তো এভাবে করে কাপড়টাকে বসিয়ে নেওয়ার পর আপনারা চাইলে আয়রন করে দিতে পারেন ভালো ফিনিশিং এর জন্য। তো উপরের দিক থেকে মানে আমার হাতের ডান সাইড থেকে প্রথমে এখানে আমি একটা লাইন করে দেব। লাইন করে দেওয়ার পর এখানে আমি রাবারের জন্য কাপড় ধরে নিব। কতটুকু পরিমাণ রাবারের জন্য কাপড় ধরবেন সেটা ডিপেন্ড করছে আপনাদের রাবারের প্রস্থটা। রাবারের প্রস্থ এখানে আমাদের দেড় ইঞ্চি পরিমাণ, এর চাইতে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি, তার মানে এখানে আমি দুই ইঞ্চি কাপড় রাবার ফোল্ডিং এর জন্য নিয়ে নিচ্ছি। তো এইভাবে করে লাইন করে দিতে হবে। এখানে যে লাইনটা পেলাম এই লাইন থেকে এখানে আপনারা লম্বার মেজারমেন্টটা করে নেবেন। তো লম্বাটা এখানে আমি আমার মতো করে ধরে নিয়েছি। এখানে আমি দুই পয়েন্ট কম উনচল্লিশ ইঞ্চি এখানে আমি লম্বাটা দিচ্ছি এবং নিচের দিক থেকে যতটুকু পরিমাণ কাপড় আছে মানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি বেশি নিচ্ছি। অনেকে তিন ইঞ্চি নেয়, অনেকে চার ইঞ্চি নেয়, অনেকে পাঁচ ইঞ্চি নেয়। এখন কোমর কিভাবে ধরবেন, হিপ যত হবে কোমর থেকে নিচের দিকের পাটটা হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নেবেন। তো এখানে আমি এক ভাগ করে নিচ্ছি পৌনে আট ইঞ্চি পরিমাণ এবং এর সাথে আপনারা লুজ ধরে নেবেন। কতটুকু পরিমাণ লুজ ধরে নেবেন, অ্যাটলিস্ট আপনারা দুই ইঞ্চি পরিমাণ নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি সেলাই সহ চার ইঞ্চি পরিমাণ লুজ দিচ্ছি। তো যার জন্য তৈরি করছি এভাবে করে আমি লুজ ধরে নিচ্ছি। তো এখন আমি হাই বা ক্রচ এরিয়াটা নিয়ে নিব। এখানে আমি একত্রিশ হিপ সাইজের জন্য চোদ্দ ইঞ্চি পরিমাণ হাই নিয়ে নিচ্ছি। তো নর্মালি বারো থেকে তেরো ইঞ্চি নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে একটু বাড়তি করে ধরে নিচ্ছি, যে পরবে সে একটু বাড়তি করে পরতেই পছন্দ করে। তো যাই হোক, এভাবে করে লাইনগুলো করে নিচ্ছি। এখন আমাদের হাইয়ের শেপ দেওয়ার জন্য বাড়তি করে কাপড় ধরে নিতে হবে। এখানে আমি আড়াই ইঞ্চি পরিমাণ ধরে নিচ্ছি।
তো এইভাবে করে আড়াই ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন আমাদের নর্মালভাবে একটা শেপ করে দিতে হবে। তো শেপটা অনেক বেশি ডার্ক করা যাবে না, মানে ভিতরের দিকে করে দেয়া যাবে না, একদম আমি যেভাবে করছি আপনারা ঠিক এভাবে করে করলে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে এই প্যান্ট কাট সালোয়ারটা তৈরি করে নিতে পারবেন। এখন আমাদের এই যে লাইনটা পেলাম, এই লাইনটা আমি অর্ধেক করে নিব। তো এইভাবে করে অর্ধেক করে নিচ্ছি। এক সাইডে যতটুকু পরিমাণ হবে নিচের দিক পর্যন্ত এভাবে করে আমি মার্কিংগুলো করে নিব। তো এখানে আমাদের সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, একইভাবে নিচের দিকেও সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি, যাতে করে এখানে আমি লাইনটা সমান করে করে নিতে পারি। তো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইনগুলো মিলিয়ে দিব, মানে মার্কগুলো মিলিয়ে দিব। তো এভাবে করে মার্কিংটা মিলিয়ে দেওয়ার পরে এখানে আমি মহড়াটা ধরে নিব। মহড়াটা এখানে আমি দিব সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো যেহেতু এখানে আমাদের মিডিলে একটা মার্ক করা, সাড়ে পাঁচ ইঞ্চির অর্ধেক হচ্ছে পৌনে তিন ইঞ্চি, তো এক সাইডে পৌনে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং অপোজিট সাইডে পৌনে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দিতে হবে। এভাবে করে মার্কিং করার পরে এখানে আমি একটা শেপ স্কেল নিয়ে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। এই সাইড থেকে এভাবে করে মিলে দেওয়ার পর নিচের দিক থেকে এখানে লম্বা করে লাইন করে নিচ্ছি এবং বাড়তি লাইনটা, এবং এই সাইড থেকে শেপ স্কেলটা এভাবে করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে নিচের দিকে একটু বাড়িয়ে ধরে নেব এক্সট্রা অংশে। তো এখানে আমাদের কিন্তু এখন দাগ অনুযায়ী কাট করে নিলে খুবই সুন্দরভাবে এই প্যান্ট কাট পাজামাটা আমি তৈরি করে নিতে পারবো। তো এখানে নিচের দিকে যে লাইনটা আছে সেখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে নিচ্ছি এবং এই সাইড থেকেও ওই একইভাবে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে ধরে এখানে আমি কাট করে নিচ্ছি। কাট মার্ক করে দিতে ভুলবেন না। নিচের দিকের বাড়তি অংশটুকু আমি কেটে ফেলে দিলাম। এখন এভাবে করে কাট মার্কটা করে দিচ্ছি। এখানে যে আমাদের বেল্টের পার্টটা রাবার ফোল্ডিংয়ে, সেখানেও আমি একইভাবে কাট মার্কটা করে দিব। তো আলহামদুলিল্লাহ এখন আমি যেটা করব, আমার সাইডে এখানে কিন্তু বন্ধ করা আছে, এই সাইডটাও এখানে আমি খুলে নিব। তো এখানে আমাদের মোট চারটা পার্ট বের হয়ে যাবে। তো খুব সহজভাবে এই সালোয়ারটা আমি সেলাই করে দেখিয়ে দিব। এখানে মোট চারটা পার্ট, চারটা পার্ট কাপড় আপনাদের হতে হবে। এখানে সামনে এবং পিছনের জন্য, সামনের দিকে দুই পার্ট এবং পিছনের দিকে দুই পার্ট। তো আলহামদুলিল্লাহ এখন আমি সেলাই করে দেখিয়ে দিব।
তো সেলাই করার জন্য এখানে প্রথমে আমি দুইটা পার্ট নিয়ে নিব। তো দুইটা পার্ট নিয়ে নেওয়ার পরে এখানে আমরা ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে দিব। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা করে নিচ্ছি আমি। তো এভাবে করে দুইটা পার্ট ধরে নিব। ধরে নিয়ে এখানে আমি এই হাইয়ের যে শেপটা, সেই শেপটা এখানে আমি সেলাই করে দিব। আবারও দেখিয়ে দিলাম। তো এইভাবে করে হাইয়ের শেপটা সেলাই করে দিতে হবে এবং দুই সাইড মেলে ধরে এখানে আমরা চাপ সেলাইটা করে দিব। তো এইভাবে করে যখন আপনারা হাইটা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের হাইটা শক্তপোক্ত এবং পাকাপোক্ত হয়ে যাবে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা সাইডের হাই বা ক্রস শেপটা যেভাবে করে সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে ধরে নিচ্ছি। তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি অপোজিট হাইটাও সেলাই করে দিচ্ছি এবং একইভাবে চাপ সেলাইটা করে দিব। তো এই যে চাপ সেলাইটা করে দিচ্ছি, এই চাপ সেলাইটার কারণে এখানে আপনাদের হাই বা হাইটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে করে সেলাই করে নিচ্ছি। দুই সাইডের হাই সেলাই করার পর ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো, মানে আমার হাতের যে বাম সাইডটা আছে সেই বাম সাইডটা সুন্দরভাবে সমানভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে আমি যেভাবে করে সেলাই করে নিচ্ছি আপনারা ঠিক একইভাবে সেলাই করে নেবেন। তো এখানে প্রথমে একটা সেলাই করে দিচ্ছি এবং একটা সেলাই করে দেওয়ার পর ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এখানে আমি যতটুকু পরিমাণ কাপড় এক্সেস নিয়েছিলাম এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে নিচ থেকে উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে আমি এক সাইড সেলাই করে নিয়েছি, এখন অপোজিট সাইডটা সেলাই করে দিব। দুইটা পার্ট কাপড় সুন্দরভাবে ধরে নিতে হবে, ধরে নিয়ে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে আপনারা একবারে সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে ফোল্ড করে ধরে এখানে আমি সাইডের দিকের পোর্শনটা সুন্দরভাবে সেলাই করে দিচ্ছি। তো দুই সাইড সেলাই করে নিতে হবে। দুই সাইড সেলাই করার পর এখানে আপনারা চাইলে ডাবল সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমি মহড়াটা এইভাবে করে সেলাই করে দিব। মহড়ার জন্য যে এক্সেস কাপড়টা নিয়েছিলাম, প্রথমে একটা হাফ ইঞ্চি পরিমাণ চিকন করে সেলাই করে দিয়ে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। যতটুকু পরিমাণ এক্সেস, মানে দুই ইঞ্চি এক্সেস কাপড় নিয়েছিলাম, হাফ ইঞ্চি ফোল্ড করে দিয়ে দেড় ইঞ্চিতে এইভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব। তো এইভাবে করে সেলাই করে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা হাতের তুরপাই করে দিতে পারেন। তো এখানে আমি মেশিন দিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো একটা পায়ের মহড়া যেভাবে করে ফোল্ড করে সেলাই করে দিলাম, অপোজিট পায়ের মহড়াটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এইভাবে করে দুইটা পায়ের মহড়া সেলাই করার পরে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে মহড়া থেকে হাই পর্যন্ত, মানে হাইয়ের যে শেপটা সেই শেপটা পর্যন্ত এবং অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। তো ভালো ফিনিশিং এর জন্য এখানে আপনারা পিন দিয়ে আটকে দিতে পারেন। এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পরে এখানে আমি প্রথমে মেজারমেন্টটা করে দিচ্ছি। মহড়া এখানে আমাদের যতটুকু পরিমাণ আপনাদের নেয়ার মেজারমেন্ট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এখানে আমি যতটুকু পরিমাণ নিয়েছিলাম এখানে মার্কিং করে দিয়ে এভাবে আমি মার্কটা করে দিয়ে এই মার্ক বরাবর এভাবে করে নিচের কাপড়টা জাস্ট একটু ফোল্ড করে দিয়ে আমি উপর পর্যন্ত এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে সেলাই করে দিব, ঘুরিয়ে সেলাই করে দিতে ভুলবেন না। এবং নিচের দিক থেকে এখানে আমি এভাবে করে এক্সেস পার্ট কাপড়টা এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিয়েছি। এখন আমি ডাবল সেলাই যখন করে দিচ্ছি তখন কিন্তু ওই একই পরিমাণ দুই পয়েন্ট পরিমাণ বা এক পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আপনারা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের সেলাইয়ের স্ট্রেংথ আরও বেশি অনেক বেশি বেড়ে যাবে। তো ডাবল সেলাই করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখন আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। রাবারটা নিয়ে নিয়েছি, কতটুকু পরিমাণ রাবার নেবেন কোমর যত হবে তার চাইতে এখানে আমি চার ইঞ্চি রাবার কম নিয়েছি। তো রাবারটাকে এভাবে করে একটা কাপড়ের উপর বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। অবভিয়াসলি এখানে বেশ কয়েকটা সেলাই করে রাবারটাকে সুন্দরভাবে পাকাপোক্ত করে নিতে হবে। তো এভাবে করে বেশ কয়েকটা সেলাই দিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা সেলাই দিলে এখানে আপনাদের রাবারটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো এক্সেস পার্ট কাপড়টা এভাবে করে কাট করে নিয়ে এখানে আমি রাবারটাকে সুন্দরভাবে ধরে নিলাম এবং ধরে নিয়ে প্রথমে রাবারটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো চারটা ভাগে ভাগ করে নিতে হবে। আমি আবারও এখানে দেখিয়ে দিচ্ছি, দুইটা ভাগ করে নিয়েছিলাম, এখানে অপোজিট সাইডেও ওই একইভাবে চারটা ভাগ করে নিব। তো এইভাবেই করে যখন আপনারা রাবারটা লাগাবেন তখন আপনারা যারা একদম নতুন সেলাই কাজে সুন্দরভাবে এখানে কিন্তু আপনাদের রাবারটা সহজভাবে লাগিয়ে নিতে পারবেন। এখন এখানে আমি রাবারটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি কাপড় এর উপরে ফোল্ড করে দিচ্ছি, কারণ রাবারের জন্য আমি হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম। জাস্ট এখানে আমি রাবারটাকে নিচের দিকে ধরে মানে উল্টো সাইডে ধরে হাফ ইঞ্চি কাপড় এই রাবারের উপর বসিয়ে দিয়ে এভাবে করে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। চারটা ভাগ করে নিয়েছিলাম, চারটা ভাগ বরাবর এভাবে করে আমি সেলাই করে দিয়েছি। সেলাই করার পর এভাবে করে রাবারটাকে ফোল্ড করে দিব। এখন আমাদের এই খোলা সাইড বরাবর সেলাই করে দিতে হবে। তো এখানে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছিলাম, প্রতিটা ভাগে এভাবে করে ধরে নিব এবং এখানে আমি সেলাই করে নিব। তো টেনে নিচ্ছি, টেনে নিয়ে এভাবে করে সেলাই করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর এখানে কিন্তু আমাদের লুকটা এরকম হবে, ঠিক আছে? খুবই সহজ উপায়ে আপনারা যারা নতুন সেলাই করে নিতে পারবেন, একদম সহজ উপায়ে। তো রাবার, মোটা রাবার লাগাতে অনেকে চান না, আপনারা সেলাই করেন এই নিয়ম ফলো করে খুবই সহজ উপায়ে সেলাই করে নিতে পারবেন। মিডিলে এখানে আমি সেলাইটা করে দিচ্ছি যাতে করে রাবারটা ভেঙে না যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে শো বাটন লাগিয়ে নিব। তো শো বাটনের জন্য এভাবে করে কাপড়টা আমি গোল করে রাউন্ড শেপ করে কাট করার পর এখানে আমি সাইডের দিকের পোর্শনে আমি হাত সেলাই করে দিচ্ছি। তো মোটা মোটা করে বেশ কয়েকটা সেলাই করে দিবেন। সেলাই করার পরে এখানে আপনারা এই বাটনটা নিয়ে নেবেন। বাটনটা নিয়ে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট সুতাটাকে এভাবে করে টেনে নিলে সুন্দরভাবে এখানে আপনাদের বাটনটা কাপড়ের ভিতর ঢুকে যাবে। এখন এই সাইডের দিকের পোর্শনগুলো বেশ কয়েকটা সেলাই দিয়ে পাকাপোক্ত করে নিতে হবে। নিচের দিক থেকে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে আমাদের যতটুকু পরিমাণ মহড়ার জন্য কাপড় ফোল্ড করে সেলাইটা এসেছে সেই সেলাই থেকে এখানে আমি উপরের দিকে আরও এক ইঞ্চি উপরে মার্কিং করে দিয়েছি এবং এখানে আমি মোট দুইটা দুইটা করে দুই সাইডে চারটা শো বাটন লাগিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে আমি এই প্যান্ট কাট সালোয়ারটা তৈরি করে নিয়েছি। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।